সহবাসের পর যোনির এক পাশ ফুলে গেছে, পঁচিশ বছরের মেয়েরা যা জানবেন। আপনি কি জানেন সহবাসের পর হঠাৎ করে অনেক মেয়ের যোনির এক পাশ ফুলে যায়, আর এটা নিয়ে তারা ভয়ে কাউকে বলতে পারেন না। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য আছে যেগুলো নব্বই পার্সেন্ট মানুষ জানেন না, আর ভুল করলে সমস্যা আরও বাড়তে পারে। সম্প্রতি আমাদের ভিডিওতে একজন কমেন্ট করেছেন, তার বয়স পঁচিশ বছর, সহবাসের পর হঠাৎ করে যোনির এক পাশ ফুলে গেছে এবং ফোলাটা কমছে না। প্রথমেই বলে রাখি, আপনি একা নন, এটা অনেক নারীর সাথেই ঘটে। বেশিরভাগ সময় এটা ভয়ঙ্কর কিছুই নয়। চলুন সহজ ভাষায় কারণগুলো জানি। এক নম্বর হলো ঘর্ষণ বা চাপ। সহবাসের সময় বেশি ঘর্ষণ হলে ভেতরের টিস্যু সাময়িকভাবে ফুলে যেতে পারে। দুই নাম্বার হলো হালকা অ্যালার্জি। কন্ডম, লুব্রিকেন্ট বা সাবান থেকে অ্যালার্জি রিঅ্যাকশন হতে পারে। তিন নাম্বার হলো হরমোনাল পরিবর্তন। মাসিকের সময়ের আশেপাশে এমন ফোলাভাব দেখা দিতে পারে বা দেখা যেতে পারে। চার নাম্বার হলো ছোট গ্রন্থির ব্লক হওয়া, যেটা সাধারণত নিজে থেকে ঠিক হয়ে যায়। এগুলো খুব সাধারণ কারণ। এখন আসি কখন আপনার চিন্তার বিষয়। এখন গুরুত্বপূর্ণ কথা হলো, যদি ফোলার সাথে তীব্র ব্যথা হয়, লালচে ভাব হয়, জ্বর হয়, দুর্গন্ধ স্রাব হয় বা দুই থেকে তিন দিনে না কমে, তাহলে এটা অবহেলা করা ঠিক না। এই অবস্থায় আপনি ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে নিরাপদ। এখন আসি কি করবেন আর কি করবেন না। যা করবেন, জায়গাটা পরিষ্কার ও শুকনো রাখবেন, টাইট কাপড় এড়িয়ে চলবেন, সাময়িকভাবে সহবাস এড়িয়ে চলা ভালো, প্রয়োজনে ডাক্তার দেখা। এখন আসি যা করবেন না। নিজের ইচ্ছে মতো ঔষধ ব্যবহার করবেন না, লজ্জায় চেপে রাখবেন না, ইন্টারনেট দেখে ভয় পাবেন না। মনে রাখবেন, নারীর স্বাস্থ্য কোনো লজ্জার বিষয় নয়। অনেক নারী মনে করেন, এটা কি আমার কোনো বড় সমস্যা? আমি পরিষ্কার করে বলছি, বেশিরভাগ ক্ষেত্রে এটা সাধারণ ও সাময়িক। সঠিক সময় সচেতন হলে সমাধান সম্ভব।
আপনার শরীর আপনার দায়িত্ব। আপনার যদি এমন কোনো প্রশ্ন থাকে, ভদ্র ভাষায় কমেন্ট করুন। আমরা সচেতনতার জন্য ভিডিওটি বানাই, ভয় দেখানোর জন্য। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন, অন্য একজন নারীর উপকার হতে পারে। এমন আরও হেলথ অ্যান্সার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।